আসলে আজকে লাবলুর মন মেজাজ খুবই খারাপ, কে লেগে এটা কইতাছি। হইছে কি, কিছুদিন যাবত মনে করেন যে আমগো এলাকাটার মধ্যে কইতে কে জায়গায় জঙ্গলি কুত্তা, এগুলা জঙ্গলি কুত্তাই বলা চলে, মানে ও খুবই উৎপাত হইছে জায়গায় জায়গায়। যে লাবলু যে জায়গায় বইতো, হ্যাঁ যে জায়গায় একটু সময় কাটাইতো, এই জায়গাগুলো অগর্দ হলে মানে হঠাৎ করে এলাকার মধ্যে এতগুলা কুত্তা কইতে এলো, এটা কেউই কইতে পারতেছে না। মানে এইগুলার আগে কোনো সময় দেই নাই, মানে এগুলোর কোনো মালিকও নাই, মালিক বলতে কেউ যে পালে এগুলো কুত্তাগুলার এরকম কোনো গার্জিয়ানও নাই। মানে ওরা জঙ্গলি কুত্তা বলা চলে, জঙ্গলে মঙ্গলে থাকে। এইগুলো মনে করেন যে আয়া মনে করেন যে পুরো এলাকা দখল। এখন এলাকার মধ্যে মানুষে পুরো আতঙ্কে পড়ে গেছে, এরকম দল করছে। লাবলু তো আতঙ্কে আছে, এখন আর লাবলু বেশিরভাগ বাইতে বাইরে না, ওই বাইরে হলে ওর ওই যে এই যে গলিতে বাড়ির সামনে যে গলিটা আছে এই গলি অতিক্রম করে না হয়। কারণ এদিকে চকে আইলে যে চকে আমরা আড্ডা দিই, আমগুলো আইতো আগে, এখন আই না, টোটালি আওয়া বন্ধ করে দিছে। তা বন্ধ করার পিছনে কারণ আছে, এই যে দেখেন সামনে যে কুত্তাগুলা, এগুলা খুবই ভয়ঙ্কর কুত্তা। মানে এইখানে একটা না, হুম এইখানে মনে করেন যে প্রায় বিশ থেকে পঁচিশটা কুত্তা একই ক্যানেল, এরা একই গ্রুপ। এইগুলা মনে করেন যে প্রতিদিনই আয় লাবলুরে জ্বালাইতেছে। আর লাবলুরে জ্বালানি যেমন তেমন মনে করেন যে আশেপাশে যে চকের মধ্যে মানুষ গরু লাইরা দেয়, ছাগল ছাগল লাইরা দেয়, খোড়া দেয়, এগুলা মনে করেন যে মুরগি, হ্যাঁ মুরগি হাঁস মুরগি এগুলা ঘোরাফেরা করে, এগুলা ধরে ধরে খেলায়। তো মনে করেন যে এই রকমের জ্বালানি জ্বালাইতেছে, শুধু হাঁস মুরগি না, মানুষের উপর অ্যাটাক শুরু করছে। ওই দিন একটা কিছুদিন আগে একটা ছোট একটা বাচ্চা হ্যাঁ খেলতে আইছে, ওরে মনে করেন যে হাতের মধ্যে কামড় দিয়ে গুস্ত নিছে। তো মনে করেন যে এইরকম জ্বালানি আর কি। এই কারণে আজকে লাবলু লইয়া লইছি, আয় অগর বিচার একমাত্র তুই করতে পারবি, এছাড়া কেউ লাবলু বিচার করতে পারবো না, তুই ল। এই কারণে ওরে লইয়া লইছি, হ্যাঁ কুত্তার লাগে কুত্তা দিয়ে লাগামু। অগরে আক্রমণ দেওয়া হয়েছি লাবলুরে দিয়া। এই যে লাবলু আবার মনে করেন যে একটু ভীতু, কে লেগে আসলে ভীতু এবার একটু কারণ আছে, একলা তো আর এই বিশটার লাগে বিশ পঁচিশটা কুত্তা এগুলো লড়তে পারবো না। এই কারণে মনে করেন যে ওরে আমরাই লিয়ে গেছি, আয় সাহস দিছি, আয় তুই ধরে নিয়ে দে, তুই অগর বিচার কর। তো বিচার বিচার করতে গিয়ে খুব খাইল হইছে, আয় সেটা প্রস্তাব করলো, হুম কইরা মনে করেন যে প্রস্তাব করলে যে তাও দেয় এই তাওই সবসময় যদি প্রস্তাব করছে লাবলু তাহলে মনে করেন যে এই অবস্থা। আর যে যাই বলুক ভাই, লাবলুর কিন্তু ভাই সাহস আছে, ওই যাই করুক কিন্তু ওর কিন্তু সাহস আছে, কিন্তু মনে করেন যে একলা পারে না, ওর লগে আছে লাভলি। আর লাভলি যে দৌড় ফালায়, ওরে বাবা, লাভলি নিয়ে সম্ভব না। এই কারণে লাভলুই একলাই গিয়ে ওগরে সাইজ করে। ওই লাবলুর আবার আরেকটা জিনিস ভালো কি হয়, যদি ওর কাছে মাথা নত করে দেয় তাহলে আর কিছু করে না। আর যতই মাথা নত করুক, লাবলুর গলিতে লাবলুর বালুর টালে ওরা মস্তানি করবো, এটা তো লাবলু সহ্য করবো না, বুঝেন না। ওরা এই কারণে সাহস দিছে, আর ওই পারবো ওর বিচার করতে। আর এই গলির মানুষের ক্ষতি করবো কুত্তাগুলা, এটা কি লাবলু মুখ বন্ধ করে সহ্য করবো? আর এটা বিচার করার দায়িত্ব এই লাবলুরই, যার কারণে ওই একবার আজকে বিচার করতে গেছে। আসলে একটু আগে দেখলেন যে কয়েকটা কুত্তারে দৌড়াইলাম, আসলে এরা কয়েকটা না, এই জায়গাতে মনে করেন যে বিরাট বড় একটা প্ল্যানিং ওরা। ওরা কি করাত কাশেমের লোক নাকি আমি বুঝতেছি না। আসলে হইছে কি, এলাকার মধ্যে ওই যে আমি যে লাবলুর প্রথম যে ভিডিওগুলো দিলাম, হুম, ওইগুলো দেওয়ার পরে ওর এলাকা এই যে বালুরটাল পেছনেরটা এটা দিয়ে দিছিলাম এরিয়া, তোর দলে থাকবো, হ্যাঁ দিছে, এটা সমস্যা নাই। এরপরে যেমন এই ভিডিও ছাড়ার পরে মিলিয়ন মিলিয়ন ভিউ হইতেছে, হওয়ার পরে মনে করেন যে এই যে করাত কাশেমের এই কুত্তাগুলা এগুলা মনে করেন যে মাইতে আছে, ওরা পুরো এলাকার মনে করেন যে এই বালুরটাল এই বালুরটাল ওই জঙ্গল পুরা দল করে লাগছে, পুরা দল আছে ওখানে। এই হলো সমস্যা। এমন মনে করেন যে দল করছে যেমন তেমন মানুষের ক্ষতি করতেছে, ওইগুলো হইলো জঙ্গলি কুত্তা, কেউ পালে না। এমনিতে গ্রুপ বাইন্দা ঘুরে, আর একটা ছাগল পাইলে ছাগল খেয়ালায়। ওই দিনে ওই বাড়ির একটা পুলারে পিচ্ছে একটা বাচ্চা আইছিল খেলতে, আরে কামড় দিয়ে দিছে হাতের মধ্যে। এখন মনে করেন যে মানে এলাকার মধ্যে প্রচুর আতঙ্ক, মানুষের মুরগি খাইলে লেতেছে, নানা ধরনের সমস্যা হইতেছে। এই কারণে লাবলুরে নিয়ে এখন আমরা তো মানুষ, আমরা যদি ওরে আক্রমণ করি বিষয়টা কেমন না, এই লিগে লাবলুরে দিয়ে ওর বিচার করাইতেছে। আসলে অনেকে অনেকেই কোন যে বিনা কারণে কুকুর পাইলে, আসলে বিনা কারণে না, এই যে লাবলু এলাকার মধ্যে থাকে ভাই, কারো ক্ষতি করে না, কোনো ক্ষতি করে না, একটা ফোঁটা ক্ষতি করে না। মানুষ দিলে দেয়, এটা খায়, আর না দিলে ওটা কায়রা খায়রা মানে নষ্ট করে না। এখন এর লিগে ওরে পালি, ওরে এতটা ভাল লাগে, আর ওরে দিয়ে ওর বিচার করাইতেছি যাতে করে আর মানুষের ক্ষতি না করে। ওরে দিয়ে মানে লাবলুরে দিয়ে ওরে দৌড়ায় দৌড়ায় এলাকা সারা করতেছি। এখন মোটামুটি কয়েকটা কমছে, আরো যে কয়টা আছে এগুলার বিচার করতেছে ওরে দিয়েই। এই কারণে দেখলেন যে আজকে দৌড়াইলাম, মানে পুরো আতঙ্কে আছি যে ভিডিও ছাড়ার পর থেকে দিয়ে ওকে টার্গেটে পড়ে আছে লাবলু। আর ওরে দেখলে একটু আগে মনে করেন যে ভিডিওটা লইতে পারি নাই, লাবলু আর লাভলি আইতে লইছিল, মনে করেন যে ওই মাথার থেকে গ্রুপ পাইতে যখন তাক দিছে তো লাভলি দেখে দৌড়, বেডি মানুষ কি করবো দৌড় ফালাইছে, হ্যাঁ ইজ্জত বাঁচাইছে যে বিষয়টা।
ইজ্জত বাঁচাইছে।
ওই মনে করেন যে পরে পলাই গেছে, এরপরে আমি আবার লইলাম আজে দেই কি হইছে, পরে গিয়া মনে করেন যে এই দৌড়ানি দিলাম। এখন ওর আতঙ্কে পুরা মনে করেন যে এলাকায় পুরা ভয়াবহ অবস্থা, লাবলু এলাকায় যেতে পারে না, ওর এলাকায় ওই সারে আইতাছে, এই অবস্থা আর কি। আর বিশেষ করে কয়দিন পরে লাবলুর জন্মদিন, আর লাবলু শপথ করছে এই জন্মদিনের আগে ওর এলাকায় স্বাধীন করে লাগবো, শত্রুমুক্ত করে লাগবো টোটালি। অগরে যেই পরিমাণ দৌড়ানি দিছে আজকের পরে মনে হয় না ওরা এলাকায় ঢুকবো।